ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলছে আমার ইমানদার বান্দা তারা যারা আমার কোরআন যখন শুনে তখন তাদের ঈমান বাড়ে। যার ঈমান বাড়ে সে মুমিন। আল্লাহর কোরআন শুনবার পরও যার দিল নড়ে না তার ঈমান ত্রুটিগ্রস্ত, তার ঈমান ত্রুটি। আফসোসের বিষয়, দেখেন না ফজর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজের ইমাম সাহেব কেরাত পরে জোরে, মুসল্লি অনেক লোক আছে নিয়মিত দশ বছর যাবত বিশ বছর যাবত আল্লাহর কোরআন শুনতেছে, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে শুনে বুঝে যে ইমাম সাহেবের পড়াটা শুদ্ধ, নিজের পড়াটা অশুদ্ধ। কিন্তু এত বড় বদনসিব, বিশ বছরের ভিতরেও কোনোদিন এই কলজার ভিতরে এই কথাটাও আসে নাই যে আমার আল্লাহর কোরআন যে ইমাম সাহেব যে যেমনে পড়ে হুজুর আমারটা তো এরকম শুদ্ধ হয় নাই, তা আমি যে পড়ি এটা যদি অশুদ্ধ হয় ভুল হয় তাহলে তো আমার নামাজও হবে না, আমার বন্দিগিও হবে না। এই মানসিকতাটাও বহু মুসলমানের কপালে জোটে না। আল্লাহর কোরআন গ্রহণ করবে তো পরের খবর, কোরআন শরীফটা যে সহি শুদ্ধ করা উচিত, আজ বিশ বৎসরে এবার কলজাতে এই কথাটাও ঢুকছে না। আজকে তিরিশ বৎসরে এমন পাথর এই দিল এটারে এমন শক্ত বানাই রেখেছে, ডালাই করে ফেলছে। আরে বাপরে বাপ, দুনিয়ার কিছুক্ষণের মাতবরিয়ার অহংকার, হ্যাঁ খাইয়া পড়িয়া ভালো আছে, ঘর বিল্ডিং দালান ভাত মাছ চাল ডাল, এই একটু সামাজিক অবস্থান এই নিয়ে আছে তো খুব বড়াই মনে করছে, খুব অহংকার মনে করছে। কিন্তু দুর্ভাগ্য তো ওই ব্যক্তি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। সরাসরি কোরআনে আল্লাহ বলেন আমার এই কোরআন থেকে যে বঞ্চিত সে পথ হারা, আর আমি আল্লাহ যাকে পথ হারা করি সে আর কোথাও কোনো পথ মিলবে না।